হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো দুর্গাপুজোর প্যান্ডেলের অনেক ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছি, আজ একটা অপূর্ব অন্যরকম ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন ভিডিওটা, আর সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে দেখবেন। দেখুন রোডের কত দূর থেকে লাইটিং দেওয়া হয়েছে, আর ওটা হচ্ছে মেন গেট। তো এবার আমরা প্যান্ডেলে যাব। খুব সুন্দর প্যান্ডেল, না শেয়ার করে পারলাম না। তো এগুলো একটা চিহ্ন, স্মৃতিচিহ্ন কিন্তু রয়ে যাবে। এখানে সবাই গিয়েছিলাম, আর যেদিনই গিয়েছিলাম মানে মায়ের সাথে বাবার সাথে একদিন মাত্র ঘুরতে গিয়েছিলাম আমাদের সামনে, কিন্তু দূরে দূরে কিন্তু আমার বাবাকে নিয়ে যাওয়া হয়নি, বাবা যেহেতু অসুস্থ। তাই ভাই, দুই ভাই, দুই ভাইয়ের বউ আর আমি, আমার ছেলে মেয়ে। দেখুন প্যান্ডেলের কালারটা দেখুন, আর কতটা জায়গা জুড়ে কিন্তু প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে দোকান আছে খাবারের, অনুষ্ঠানও চলছিল, আর প্যান্ডেলটা কিন্তু অপূর্ব হয়েছে। আর বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কত সুন্দর প্যান্ডেল, অপূর্ব লেগেছে এই প্যান্ডেলটা আমার কাছে কিন্তু, মানে কি বলবো, যত প্যান্ডেল আছে প্রত্যেকটা কিন্তু এক একটা আলাদা, অন্য অন্য রকমের, একটার সাথে একটা তুলনা হয় না। আর মাঝে দেখুন মা দুর্গার যে মূর্তিটা খুব সুন্দর। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, প্যান্ডেলটা কিন্তু বাঁশের তৈরি, পুরোটা বাঁশ, গামছা আছে। আমাদের যে রোজকার ব্যবহারের গামছা, যে লাল গামছা দেখুন প্রত্যেক জায়গায় দেওয়া আছে, খুব সুন্দর। আর অনেক মাটির পুতুল, মাটির হাঁড়ি, বাঁশ এবং গামছা এই নিয়ে কিন্তু তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছেন একটা একটা করে গামছা আছে, পুরো প্যান্ডেল জুড়ে আছে। আর প্লাস্টিকের কাপ, নানান কিছু ওই ধরনের কুলো, বাঁশের তৈরি যে জিনিসগুলো হয় মানে সেগুলো দিয়ে এই প্যান্ডেলটা তৈরি। আর কত সুন্দর কারুকার্য, মানে প্যাঁচাটা দেখুন আমার ঠিক পিছনে, প্রত্যেকটা চৌকা চৌকা বক্সের মধ্যে মানে জায়গার মধ্যে কিন্তু একটা একটা জিনিস সাজানো আছে, মানে তাতে আরো সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে। সামনে থেকে দেখলে হয়তো আরো সুন্দর লাগতো, জানি না আমি কতটা ক্যামেরার মধ্যে ক্যামেরাবন্দি করতে পেরেছি, আপনাদের সাথে সেটুকু শেয়ার করছি যতটুকু পেরেছি। তো এবার মন্দিরের ভিতরে যাব, মন্দিরের ভিতরটাও আপনারা ভালোভাবে একটু দেখে নিন। আর দেখুন মন্দিরের ভেতরটাও কিন্তু খুব সুন্দর, অপূর্ব। জয় মা দুর্গা। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আসছে বছর মা আবার আসবে,
বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সেদিনের অপেক্ষায় আমরা সবাই রইলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
তো এই প্যান্ডেলটা অনেক জায়গা থেকেই কিন্তু প্রাইজ পেয়েছে, আর সামনেই নেওয়া ছিল তাই আমি সেগুলোও শেয়ার করে দিলাম। এই প্যান্ডেলটা বাঁকুড়ায় অবস্থিত হয়েছিল। তো বাঁকুড়ার গুড়গুড়িয়া বড়জোড়ার কাছাকাছি, গ্রামের নামটা ঠিক বলতে পারছি না। তো প্যান্ডেলটা দেখতে থাকুন, এখানে মায়ের মূর্তিটাও কিন্তু অপূর্ব হয়েছিল, দেখুন খুব সুন্দর। ভিডিওটা এখানেই রাখলাম, আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.